তো হ্যালো গাইস, আবারও আইসা পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে আমি জাম্প গাইছি, এনিমি লোকেশন বোঝার চেষ্টা করতেছি। ডান পাশে এনিমি আপনি দেখছেন অথবা খুব করতেছি মারবো। আরে ভাই, এরকম টিমমেট থাকলে 1 vs 4 আজীবনও করা সম্ভব হইব না, নিজের গানটা নিজে মারা লাগবো। তো আমি তো সাইড দিয়ে রোটেশন নিয়ে নিচ্ছি, সামনে একটা এনিমি খাতাম, একটা শেষ, ফিনিশ তো দিতে পারবো, দিছি।
First blood.
তো গাইস একটা ফিনিশ দিয়ে দিছি। তো গাইস এখানে আমি দুইটা ক্লিপ দিছি যদিও বা খেলানের। তো দেখেন একটা ম্যাচ আমি ট্রাই করছিলাম যে দুইবার ম্যাচ একই ম্যাচে দুইবার 1 vs 4 করতে, কিন্তু একটুর জন্য হবে কি হবে না সেটা আপনি পুরো ম্যাচ দেখলেই বুঝতে পারবেন।
Double kill.
সো সেজন্য আর কি আমি এখানে আসা করছি, হাতে হাতে পিস্তল নিয়েছি। ও ভাই, আর একটা শেষ হয়ে গেছে, তো দুই দুটো ডাউন হয়ে গেছে। 1 vs 4 করার একটা সুবর্ণ সুযোগ। এখানে আবার ড্যামেজ ডাউন, তিন তিনটা ডাউন হয়েছে, আর একটা বাচ্চা রয়েছে, বাচ্চা দিছে একটারে, সামনে দুই দুটো আছে, আরেকটা ডাউন, লাস্ট রাউন্ড মারতে পারলে 1 vs 4 হয়ে যাব। সো আমি মারার চেষ্টা করতেছিলাম, এনিমি কি তো বাহ ভাগতাছে ভাগ।
Ace!
Finally আমার প্রথম ম্যাচে 1 vs 4 হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় ক্লিপটাতে যাই, যেখানে আমি 1 vs 4 করতে পারবো নাকি পারবো না একই ম্যাচে দুই দুইবার, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। তো গাইস এখানে আমি আসা বসছি দোতলায়, দোতলা আসার সাথে সাথে হালকা পাতলা ড্যামেজ দিলাম প্যারাফুল দেওয়া। এমন টাইম আমি খুব করতেছিলাম যদি ফোকা দিয়ে ঢুকানো যায় তাহলে ইজি বিজি ডাউন করা যাবে, কিন্তু ঢুকলো না, না ঢুকে নাই।
First blood.
সেজন্য আর কি আমি একটু থমথম ড্যামেজ দিলাম, কিন্তু পারলাম না। পিছিয়ে দিয়ে এনিমি আসতে আসতে, তো আমি এনিমিটা ড্যামেজ দিয়ে দিলাম, বহু ড্যামেজ খেয়ে গেছে, আমি ওরিয়ন হয়ে গেছি। এই জন্য সামনে তো ও ভাই 20 ড্যামেজ ছিল, এটা মারা ডাউন করলাম। তো গাইস টিমমেট enemy একটা ডাউন হইলো, তো টিমমেট আমার দুই দুটো ডাউন হয়ে গেছে যদিও বা, তার এনিমি তিন তিনটা বাচ্চা রয়েছে, সামনে টিমমেট, ওই আরেকটা এনিমি, তো আমি ড্যামেজ ডাউন দিয়ে দিলাম।
Double kill. Skill on cooldown.
তো গাইস দুই দুইটা এনিমি ডাউন হয়ে রয়েছে, আমি একটা দিচ্ছি কারণ 1 vs 4 chance তেমন একটা দেখতাছি না যদিও বা।
Double kill.
সামনে এনিমি ভাই, ও ওরিয়ন হয়ে গেছে, আমি ওরিয়ন হয়েছি ভাই। আরে ভাই, আরে ভাই, আমার তো রাসু ইউজ করতেছে ভাই। নিচে নেমে যায়, নিচে টিমমেট ডাউন আছে, আমি নিচে নেমে গেছি। আমি ভুলে ফায়ার করতেছিলাম টিমমেট গুলাল মারা বদলে, কি কমু ভাই।
Thanks.
তো সেজন্য আমি আর কি একটু দেখতেছি, পজিশন দেখার চেষ্টা করতেছিলাম যে এনিমিটা আছে তো আছে কোথায়। টিমমেট আবার দৌড় দিছে, আমি এই এনিমি দেখায় Damage, nice, শেষ।
Triple kill.
ওদিকে টিমমেটও শেষ হয়ে গেছে, এদিকে এনিমি ডাউন করে দিছি, Triple কিল হয়ে গেছে।
Triple kill.
লাস্ট কিল করতে পারলেই আমার এস হাতে পার হলে না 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 ডাবল ভেক্টর ভাই কি হইলো, লাস্টে ডাবল ভেক্টর দিয়ে মারা খেয়ে গেলাম।
Ace!